জীবন থেকে পাওয়া হয়তো আমার, না হয় আপনার। একজন মানুষের জীবনে সবচেয়ে বড় শত্রু কি জানেন? সেটা হলো তার সফলতা। একজন মানুষ যখন জীবনে সফলতার ধার প্রান্তে পৌঁছে যায়, তখন তার আশেপাশে থাকা ব্যক্তিরা তাকে বিভিন্নভাবে চেষ্টা করে নিচে নামিয়ে রাখতে। তাকে কীভাবে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা যায়, তখন তার আপনজন থেকে শুরু করে বন্ধুবান্ধব অনেকে সর্বোচ্চ চেষ্টা করে তাকে কীভাবে আটকিয়ে রাখা যায়। আসলে এটাই চরম বাস্তবতা। সফল মানুষরা যতই ধাক্কা খাক, যতই বিভিন্নভাবে বাধাগ্রস্ত হোক, তারা কখনো পিছনের দিকে তাকায় না। কে কি বলল সেগুলো খেয়াল করার সময় থাকে না। তারা সব সময় তাদের নিয়মিত কাজ করে যায় এবং সামনের দিকে এগিয়ে যায়।